হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। যেটা রান্না করছি সেটা আগেও করছিলাম, আপনাদের তো বলছি যে এখন বর্ষার দিন। এই যে দেখেন, আজকেও ডিম মামলেট করে তরকারি করছি, কারণ এখন এগুলাই খাইতে হবে। বর্ষার জন্য বাজারে যাইতে পারি না, বাজারও আনতে পারি না, এই জন্য সোয়াবিন, ডাল, ডিম এগুলাই খাচ্ছি। কারণ হচ্ছে কি করা যাবে। আর এখানে দেখেন ভাত, এখন আজকে আপনাদেরকে কড়াই শুদ্ধই নামাইছি, কড়াই শুদ্ধই দেখালাম, কিছু মনে করবেন না কিন্তু। আজকে এত তাড়াহুড়া না, মানে কড়াই থেকে যে ঢালবো আপনাদেরকে দেখাবো সেটারও সময় নাই, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। যেদিন দেরি হয় সেদিন সব দিকেই দেরি হয়। এই যে দেখেন ভাতও রেডি করতেছি, আজকে চালও নিছি কম, কারণ হচ্ছে বর্ষার দিন এমনিতেই খিটখিট, চারিদিকে কাদা টাদা জল, আমাদের এদিকে তো এমনিই বন্যা হয়, এই যে আবার ধারে কাছে জল চলে আসছে, কখন যে বাড়িতে ঢুকে যায়। এই দেখেন পাতলা করে করছি, দেখছেন? আর আমার ছোট ছেলেটার ডিম মামলেট দিয়ে তরকারি করলে ডিম মামলেটে দারুণ ভালোবাসে, এই জন্য বাচ্চাদের জন্যই তো সব করা। কারণ হচ্ছে আমাদের যে কোনো জিনিস দিয়ে আমরা খাইতে পারি। কি করব এখন, বাজারে যাইতে পারি না, বাজার করতে যাব, বৃষ্টি এদিকে, এই জন্য এখন বর্ষার দিনটাতে খুব অসুবিধা। কারণ হচ্ছে বর্ষার দিনে এই দোকানের থেকেই খালি সব আইনে আইনে খাইতে হয়, বাজারে যাওয়ারও সময় পাই না। আজকে চালও নিছি কম করে, কারণ বর্ষার দিন এমনি ভাত খাইতে ইচ্ছা করে না।